আজকের রেসিপি মটরশুঁটির কচুরি। আজকের রেসিপি মটরশুঁটির কচুরি। এখানে আমি নিয়েছি চায়ের কাপের এক কাপ মটরশুঁটি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা। এর একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে কচুরির জন্য ময়দা মেখে নেব। ময়দা আমি চেলে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আমি আর লবণের ব্যবহার করছি না, যেহেতু পুরে লবণের ব্যবহার করব। অল্প অল্প করে জল অ্যাড করে ময়দা আমি মেখে নেব। ময়দা আমি মেখে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। একটা মিক্সচারের জারে নিয়ে নেব আদা, কাঁচা লঙ্কা ও মটরশুঁটি। এর একটা পেস্ট তৈরি করে নেব। জল ছাড়াই আমি কাঁচা লঙ্কা, মটরশুঁটি ও আদা পেস্ট করে নিয়েছি। জল অ্যাড করবার প্রয়োজন হবে না, যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। পুর তৈরি করব সর্ষের তেলে, কচুরি ভাজবো রিফাইন্ড অয়েলে। সর্ষের তেল তৈরি করলেই স্বাদটা ভালো হবে। সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব মটরশুঁটি, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। স্বাদ মতো লবণ। আমি আর হলুদের ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো হলুদের ব্যবহারও করতে পারেন। এভাবে নাড়াচাড়া করে ড্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে আসছে।
পুর কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে পুর রেডি। সবশেষে দিয়ে দেব ছোট এক চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ। আর দিয়ে দেব হিং। অবশ্যই একটু হিঙের ব্যবহার করবেন, তাহলে স্বাদগন্ধ খুবই ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পুর বেশ ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এর থেকে ছোটো ছোটো বল তৈরি করে নেব। ময়দা বেশ ভালো করে মেখে নেব। এর থেকে লেচি কেটে নেব। পুর থেকে আমি ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি। দিয়ে দেব বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। তেল গরম হতে হতে কচুরি আমি বেলে নেব। বাটির আকারে শেপ দিয়ে নেব। ভেতরে দিয়ে দেব পুর। এইভাবে বেশ ভালো করে সিল করে দেব। সেম প্রসেসে পুর ভরে নেব। চাটি বেলুনে তেল লাগিয়ে নেব। যেহেতু পুর রয়েছে, আলতো হাতে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না। তেল গরম হয়ে গেছে।
একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। কচুরি ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে ভেজে নেব। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটির কচুরির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মটরশুঁটির কচুরির রেসিপিটি। কচুরি আমি ভেজে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। কচুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।